একটা কালার, আমি কালারগুলো একটু দেখাই এখন, ঠিক আছে? এই একটা কালার, কালারগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা। আমি কাপড় হান্ড্রেড পার্সেন্ট পাবেন, কাপড় কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আগে হচ্ছে সবসময় চিন্তা করবেন যে কাপড়ের কোয়ালিটিটা কি দিচ্ছি। আপনারা আমাদের ভালো একটা লাভ করতে পারি না, এর লেগে আমি তাড়াতাড়ি দিয়ে দিই, কেন আমার টাকার আটকা পড়ে থাকে বুঝিন তো। একটা ডিজাইনের আমার একশো পিস নিতে হয়, তারপরে একটা লাইভ দিতে হয়, আমার প্রোডাক্ট আটতেছে না ঘরে। মানে একটা ডিজাইনের একশো পিস কিনতে হয়, কিনতেই হবে আপনাকে, না কিনে তো আপনার উপায় নেই, না কিনে আপনার উপায় নেই। না কিনলে আমি ব্যবসা করবো কিভাবে? এই যে আমার জায়গার জন্য ব্যবসা করতে পারতাছি না। এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস, একটা শোরুম নিতে পারতাম আপনার। এটা হচ্ছে বয়েলের মধ্যে করছে, সেম কাপড় দিয়ে বয়েল কাপড়ের মধ্যে করছে, অনেক সুন্দর ড্রেসটা। এই ড্রেসটা আমরা আজকে দিয়ে দিতেছি আপনাদেরকে কম দামে, একেবারে কম দামে দিয়ে দিব ড্রেসটা। ওনারা হবে পাঁচ হাত, একেবারে বয়েল কাপড়ের ভিতরে, থ্রি পিসটা হবে হলো গিয়ে পবলিন কাপড়ের ভিতরে, বানাইছে হচ্ছে পবলিন কাপড়ের উপরে। সালোয়ারটা, এটা আরেকটা কালার। বিশাল বড় বড় কোম্পানির ড্রেস পাবেন আমাদের কাছে। আমরা সবসময় ভালো ব্র্যান্ড ছাড়া আমি নেই না। দেশ থেকে বাহিরে যায়, ইন্ডিয়াতে আমাদের দেশের ড্রেস যায়, এগুলো হচ্ছে এইসব ধরনের ড্রেসগুলা। আর এটার প্রাইস হচ্ছে মাত্র হাজার নব্বই, এক হাজার নব্বই টাকা ক্যাটালগটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। কালার আছে হচ্ছে আপনার চারটা কালার, চারটা। আমি এখন একটাই দেখাইলাম, দেখাইলাম, আপনারা নিয়ে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? বয়েল।